বিশাল মার্কেটে চলে এসেছি মিঠাইয়ের জন্য আর আদিত্যর জন্য স্কুল ড্রেস কিনলাম, কিনে নিয়ে চলে এসেছি ওদের জন্য টিফিন বক্স আর নেবো দুটো জলের বোতল। আর আমাদের এইটা প্রয়োজন ছিল, জামা কাপড় ছাদে দেওয়া হয় তো হাওয়াতে উড়ে যায়, তো এটা দেখতে পেয়ে সাথে সাথে নিয়ে নিলাম। আর এখন টিফিন কারি দেখছি ওদের দুজনের তারে দুটোই নেবো বলো টিফিন কারি, দুটো দুটো টিফিন কারি নেবো।
হুম।
স্কুল তো খুলবে এবার, তাই আগের বারে গিয়ে আমরা ওদের জন্য খাতা, পেন্সিল, রবার যা লাগবে নিয়ে চলে এসেছিলাম। আর আজকে এসেছি ওদের দুজনের জন্য স্কুল ড্রেস কিনবো বলে, স্কুল ড্রেস কিনে নিয়েছি। আর এইদিকে চলে এসেছি টিফিন বক্স যা লাগবে, যেহেতু ও বাড়িতে আছে আর তো সময় পাবো না, আজকে এই শপিং মল থেকেই নিয়ে যাবো যেগুলো দরকার ওদের স্কুলের জন্য। এই টিফিন গাড়িগুলো ভালো লাগছে, তো হটপট সিস্টেম, কিন্তু এটা ওরা খুলতে পারবে না। এইটা ওই জন্য দেখছিলাম, এটা খুলে গেল, এই যে এটা জাস্ট এরকম চাগাবে খুলবে,
কিন্তু ছেলে মেয়েদের আদিত্যকে দিয়ে আমার ভয় লাগে, এবার টানতে গেলে যদি ফাটিয়ে দেয়।
ভালো না? দেখো সব কিছু জিনিসই নষ্ট হবে,
হুম, অবশ্যই।
এরকম ভাবে নিয়ে জাস্ট
মিঠাই আদিত্য ওরা দুজন সব তো বাচ্চা, ওরা আবার খুলতে না পারলে তখন।
সব কিছু জিনিস কি লং স্টে হবে? বা এরকম টিফিন কারিও নিলে হয়, এটা জাস্ট এরকম ভাবে খুলতে হবে।
ওরা তো এইটা একদমই পারবে না।
হ্যাঁ
ছোট ছোট দেখো,
এটা খুললে কি হবে, লাগাতে পারবে না দুজনে কেউ, এই সিস্টেমটা লাগাতে হবে
একটা বড় নাও, একটাই তো দুজনের পাঠিয়ে দেবে।
দুজনে। তো দেখো প্রথম প্রথম নয় আমি ওকে দিয়ে আসবো নিয়ে আসবো, তারপরে ওদের দুজনকে আলাদা আলাদা টিফিন দিলে কেউ খাবেই না দেখা যাচ্ছে। দেখি আসলে কি আরো অন্যরকম দেখি, জলের বোতল নিতে হবে। এই জলের বোতলে খেতে পারবে না এখন, গায়ে মায়ে হয়ে যাবে।
ওদের সে পাইপ সিস্টেম দিতে হবে, টানবে করে।
হ্যাঁ সরু হবে ওরকম। আদিত্য হয়তো খেতে পারবে, কিন্তু মিঠাই তো অসুবিধা। এরকম
দুজনে সবই খেতে পারবে।
এরকম জামা কাপড় ছাদে দেওয়া হয় তো কোনটা নেবো বুঝতে পারছি না। এইটা নেবো, এটা 30 পিসের দাম 70 টাকা। এইটা রয়েছে ক পিস, 5 স্টার, 5 স্টারে এটা ক পিস রয়েছে?
12 পিস।
12 পিস রয়েছে, 70 টাকা।
সাইজের ওপর নির্ভর করছে।
সাইজ এটা কতটা ভালো আর এটা রয়েছে 20 টাকায় 12 পিস। এটাই নিই বলো, ছোটো, আমাদের এখন ছোটোটাই প্রয়োজন, ছোটোটাই নিই।
হুম
এই দেখো এই টিফিন গাড়িটা দেখো বেশ ভালো না বাচ্চাদের জন্য, এটা খুলতেও পারবে।
হুম।
দেখো এইভাবে দেবো।
ওদের ব্যাগটার আগে দেখতে হবে, ওদের হালাত খারাপ হয়ে যাবে তো।
দেখো টিফিন গাড়ির ব্যাগটা আমি আলাদা করে দেবো ভেবেছি, দুজন মিলে আলাদা ম্যামের কাছে দেবো, কারণ ওরা তো আর খুলে দেবে না, ম্যামরাই খুলে দেবে, তাই না? আর আমাকে প্রথম প্রথম গিয়ে বসে থাকতে হবে। এই যে এরমভাবে এটা খুললাম, এখানে একটা কিছু দিলাম, তারপরে
তা তুমি এখন প্রথম প্রথম গিয়ে বসে থাকছো মানে তোমার দিদিভাই কি নেবে কিছু বুঝতে পারছে না, চারিদিকে আমাকে শুধু নিয়ে চলে যাচ্ছে আর আমার হাতে দিয়ে দিয়েছে ক্যামেরা, আমি ওর ক্যামেরাম্যান, তাই তো?
হ্যাঁ
এই দেখো এখন কি নেবে বুঝতে পারছে না।
দুজনে তাহলে এই চামচ নেবো দুটো।
মাসের 12 তারিখ তো স্যালারি এসছে, তাই কি করছে দেখো, তাই তো?
স্যালারি, আমাদের কোনো স্যালারি সিস্টেম নেই।
আমরা দিন মজুর নাকি?
আমরা দিন ওই আজকে খাবো আজকেই শেষ করবো,
এটাই তো ভালো।
এটাই ভালো। ওই যে সময় খারাপ, যখন আমাদের সময় খারাপ হয় তখন আমাদের কি অবস্থা হয় বলো তো?
আর কিছু সঞ্চয় করে রাখতে হবে ভিজে বিড়ালের মতো। আর তোমরাও তো আছো, আমাদের কেউ সাহায্যও করছো না ঠিক মতো। আমাদের ভিডিও তো তোমরা ভালোভাবে দেখছো না। আমাদের যে 70, ওর যে ফেসবুকে 70,000 ফলোয়ার্স, এই 70,000 ফলোয়ার্সের মধ্যে যদি 50,000 মানুষ দেখে, তাও তো 50,000 ভিউস আসেই না, সেই 2-3 হাজার ভিউস আসে, তাই না?
এই একটা টিফিন বক্স নিলে ভালো হবে।
আর ইউটিউবে 47,000 ফলোয়ার্সও রয়েছে, সাবস্ক্রাইবার, তার মধ্যে সেখানেও ওই 1,000, 1,500, 2,000 হার্ডলি। ইনস্টাগ্রামে গিয়েছিল কত, 25,000 না কত, কিন্তু ইনস্টাগ্রাম থেকে তো তোমরা তো জানো
দেখো সব কিছুর পেছনে আমাদেরই ফল্ট, কারণ আমরা ঠিক মতো ভিডিও দিই না। জন্য এই যে পা ভেঙে যাওয়া থেকে কেমন ভাবে খেয়াল রাখতে হচ্ছে বলো তো? এরকম নেবে দুটো, কিন্তু ওরাই খুলতে পারবে না, পারবে বলো?
সব পারবে, দেখিয়ে দিলে ওরা একবার করে।
কত করে এটা? 80 টাকা করে।
তোমাদের কতটা খাবার যাবে, একটু বেশ বড় দেখে নিতে হবে। আর ওরা বাচ্চা, ওরা আর কত খাবে, একটুখানি খেয়ে বুঝতে পারলাম না।
আমাদের কাপ নিতে হবে। আমরা কোনটা যেটা 99 টাকা রয়েছে।
ওইটা নাও না, ওইটা নাও না।
আপাতত একটাই টিফিন কারি নিলাম, দুটো এই যে, আর এই বড়টা নিয়েছি। এই বড় সাইজটা বেশ ভালো লাগলো, মানে ওই যে 20 টাকার থেকে এটা আমার একটু মজবুতটা বেশি মনে হলো, তাই এটা নিলাম।
এ দুটো চামচ কেন নিয়েছো আমি বুঝতে পারলাম না।
কাপ প্লেট নেবো, চামচ ওরা সবকিছু খায়।
ও আচ্ছা,
এই চামচের মুখটা একটু বড় আছে।
আমি করে হয়তো তুমি দেখতে দেখতে এই দুটো তুলে নিয়ে চলে এসছো।
না, একটু গালে বেশি তুলবে এটা তাহলে।
আর আমি করে হয়তো তুমি দেখতে দেখতে নিয়ে চলে এসছো।
না না,
এটা ফেটে যাবে না? স্টিলে নিতে পারতে তো,
খাবার জিনিস স্টিলে তো রয়েছে বাড়িতে।
ফাটিয়ে দেবে
দেখো বাচ্চারা যত একটু রঙিন জিনিস দেবে ওরা হচ্ছে সেটা নিয়ে একটু পছন্দ করবে বেশি, খেতে পারবে।
রঙিন জিনিস।
দেখো এখানে এই রয়েছে কাপ, এই তো কাপ।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কাপ দেখো, এই দেখো, এই তো, এই তো, এই দেখো না, এই দেখো, এই দেখো, এই তো।
দেখি কোনটা বেশি ভালো লাগছে। এটা ভালো লাগছে দেখো,
না, আমার কোনো অসুবিধা নেই।
এই তো
দেখো তো তোমরা দেখে বলো তো কাপটা ভালো লাগছে কি না, কালারটা ভালো লাগছে কি না।
কালারটা ভালো লাগছে। এইগুলোকে রানী কাপ বলে।
আমরা তো নিয়েছিলাম ওখানকার বিশাল মার্ট থেকে, কোথায় কোনটা বলো তো, এখানে নেই মনে হচ্ছে কালার।
সে ব্ল্যাক কালার নিয়েছিলাম,
ভিডিও বন্ধ করি, অনেক বড় হয়ে যাচ্ছে।
ঠিক না? এই দেখো এটা কি সুন্দর দেখো, এটা কালারিংটা দেখো,
হ্যাঁ ওটা কালারিং সব রকম
দেখি এটা বার করি একবার।
আসতে। আমরা তো কিছুই নিয়ে আসিনি, নিয়ে যাবে কি করে?
আমরা এটাই তো ভুল করি, যেখানে যাই কিছু নিয়ে যায় না, এই হচ্ছে প্রবলেম আমাদের। এতে দাম ফেলা নেই।
আরে এই তো 93। আরে এই তো ইয়ার করবে, সংসারের দায়িত্ব তোমার। এটা 199, 99-এ হয়ে যাবে।
না 99-এ।
199-এর প্রোডাক্ট 99-এ হয়ে যাবে। বিশাল মার্কেটে এখন অফার চলছে।
দেখো এই ব্লুটা নেবো না, এই ব্লুটা নিয়ে আমার এই কালারটা ভালো লাগে বেশি, এই কালারটা বেশি ভালো লাগে দেখো।
যেটা ভালো লাগে সেটা নাও না।
তাহলে এটা নিয়ে কিছু কেনার ছিল মোটামুটি কিনে নিয়েছি। এই যে স্কুল ড্রেস ওদের জন্য, আর ব্যাগ ভর্তি জিনিস হয়ে দেখো কত কি, প্রায় 1500 টাকার মতো শপিং মল থেকে কেনাকাটি করলাম। ওদের স্কুল ড্রেস রয়েছে। আর এবার নেব একটা শাড়ি, সামনে দিদির স্বাদের নেমন্তন্ন আছে, তো এসছি এখানে একটা সুন্দর দেখে শাড়ি কিনে নিয়ে যাব। ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, মিঠাই বাড়িতে আসার চিন্তাও হচ্ছে। কি করবে, শাড়িটা এখন কিনে নিয়ে যাবে না পরে কিনবে?
চলো চলো চলো।
ও বলছে এখনই চলো, কারণ পরে আবার সময় হবে কি না হবে। আসছে, আসো আসো, চলো। আমরা এখন আমতলায় রয়েছি।
ফুচকা খাওয়াবে?
হুম, আমার পয়সা নেই।
ফুচকা আমার কাছে আছে, ফুচকা খাওয়াবো চলো।
দাও খাওয়াবো, আমার গ্যাস হচ্ছে।
10 টাকায় কটা দাদু কাকু? 10 টাকার 4টে। চলো চলো, এদের ভেতর ঢুকিয়ে নেবে, একসাথে থাকবে।
হ্যাঁ হবে,
একসাথে রাখো না, এরাও এই তো, এই তো এই সাইডে রাখবে, ভালো হবে তো, আর ওপরে জিনিসগুলো পড়বে না।
কীভাবে রাখবো?
আমরা বাড়ি চলে এলাম কেনাকাটি করে, আর মিঠাই দেখছি এখানে এসে একা একা বসেই আছে। এই যে ওকে যেভাবে, হ্যাঁ মানে আমরা ছিলাম না, ও আমাদের ছেড়ে একা ছিল, আর সাথে আমাদের বাড়ি এখানে দুটো বাচ্চা আছে, দুজনের সাথে ছিল ঈশান, রাহি আর মিঠাই, তিনজন মিলে একসাথে এইভাবে বসিয়ে রেখে দিয়েছিলাম, এইভাবেই ছিল।
দিদির সাথে, একা একা না, দিদির সাথে ছিল। শেয়ার করে ফেলতে হয়।
তিনজন মিলে বসে কার্টুন দেখছিল। তো তার মধ্যে আমরা কেনাকাটি করে ফিরে এলাম। কি কি কিনেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কি ওর কাছে কেন? ও কুরকুরে খেয়ে নিয়েছো? ওকে দুটো বাটি করে কুরকুরে দিয়েছি।
ওকে ভালো করে জানিস যে বাবা কুরকুরেটা বেশি খায়, তাও কাঁদছে কেন?
বাবা কুরকুরে লাভার, তোমার জন্যই কুরকুরেটা আনা, তোমার খাবারের বাচ্চা।
তুমি তো আনছিলে না, আমি তো নিয়ে এসেছি।
হ্যাঁ আমি বাচ্চাদেরকে ওই কুরকুরে চিপসটা দিতে চাই না। কুরকুরে চিপস এই তো, এই যে এই মানুষটা খায়।
আর ভুঁড়িটা করেছি দেখো,
হ্যাঁ ফাস্ট ফুড খেলে তো ওরকম হবে, কিছু করার নেই।
মুখটা কালো কালো লাগছে,
হ্যাঁ লাইট কালো কালো লাগছে, লাইটে আলোটা, এই লাইটে আলো ওর জন্যই।
আমার মুখটা কালো লাগছে।
দেখো তুমি আমার সামনে আসো, তোমার মুখটাও কালো কালো লাগবে না। দেখো দেখো সিঁদুর লেগে গেছে।
এ বাবাই দেখো, ইস, সারা মার্কেট তো সবাই আমার দিকে তাকিয়েছিল ওই জন্যে।
চলো দেখাও। তুমি টুপি পরেছিলে তো,
টুপি এখানে যায় পাগল, এ কি অবস্থা দেখো, পুরো সারা মার্কেট সবাই আমার দিকে ওইভাবেই তাকাচ্ছিল কেন
কখন লেগে গেছে? হ্যাঁ তাই তো, তুমি দেখাও চলো কি কিনেছি। আচ্ছা
বলো?
মিঠাই তো এত কিছু দেখে খুশি হয়ে গেছে। সব থেকে মেন ব্যাপার ওর জন্য যে ব্যাগ কিনেছি, ব্যাস আদিত্যের জন্য নতুন ব্যাগ সবে কিনেছিলাম, তো ব্যাগটা একদমই নতুন আছে। আর মিঠাই তো ব্যাগ নেই, তো ওর জন্য সেই জন্য কিনেছি আপাতত একটা ব্যাগ। আর এই যে এত বড় লিস্টটা দেখেছো, ব্যাগ নিয়েই ব্যস্ত, এত বড় লিস্টটা দেখো বার হয়েছে। এটা বিশাল মার্কেট থেকে মিঠাইয়ের জন্য এই ব্যাগটা নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলো।
দেখো মিঠাইয়ের জন্য এই ব্যাগটা নিয়েছি। মিঠাই কেমন লেগেছে তোমার ব্যাগটা?
ভালো লেগেছে আমার ব্যাগ।
তুমি কিন্তু ওই স্পাইডারম্যানের পিকচারটা রেখে দেবে, দাদা কিন্তু খুব পছন্দ করে, ওইটা রেখে দাও।
খুব ভালো লেগেছে। এবারে বারবার বারবার
না, এটা আমার।
তুমি ব্যাগটা রেখে দিও, স্পাইডারম্যানের ছবিটা দাদাকে দিও।
ব্যাগ, পেন্সিল বক্স নতুন, এই সেদিনকে দেখানোই হলো না, খাতা যে পেন্সিল গুলো কিনেছিলাম দেখানো হয়নি বাচ্চাদের জন্য, দেখাচ্ছি দাঁড়াও। তো সবকিছু দেখে খালি বলছে বারবার যে আমরা কবে স্কুলে যাবো মা, আমাকে কবে স্কুলে নিয়ে যাবে, মানে নতুন নতুন দেখে তো ও আর থাকতে পারছে না, খালি বলছে। প্রথমে চলে এলো কুরকুরে, যেটা যেটা তোমার জন্য না, এক প্যাকেট খেয়েছো এখন নয়, রাতের খাবার খাবে
দাও। কোথায়? এখনো খাইনি আমি, দাও। আরে আমার খিদে পাচ্ছে, দাও দাও দাও।
না, কুরকুরে খেলে খিদে কিসে খিদে। এই যে সেগুলো নিলাম জামা কাপড়ের জন্য বলছিলাম, সাথে এই গ্লাসগুলো বেশ পছন্দ হয়েছে, দেখো স্টিলের তো রয়েছে, আর এরকম এই কালারফুল গ্লাসগুলো বেশ ভালো লাগছিল বলে, যাতে বাচ্চাদেরকে দিয়ে জল খাওয়াতে পারি আর কি, রং বেরঙের জিনিস দিয়ে।
আর এটা
জলের বোতলটা নিলাম, আর মিঠাই বার করছে দেখো, এই কাপের সেটটা নিলাম।
আর আমার পছন্দ হয়েছে।
কাপ ছিল না আমাদের, আমাদের কাপ ছিল না বাড়িতে, কেউ আসলে চা দিতে খুব অসুবিধা হতো, তার জন্য এই কাপটা নিলাম বিশেষ করে।
আমার নতুন আমার কলকাতায় আমার চুল হয়ে গেল না।
ও বাবা, মিঠাই তো কি করছে ওই চাপ মেরে প্লাস্টিকে, ও বাবা।
আর বাচ্চাদের মিঠাই দেখো তোমার পছন্দের বিস্কুট, দাদাও খুব পছন্দ করে পার্লেজি বিস্কুট, এটা নিয়েছে, ওই ও নিয়েছে। আমি বিস্কুট বা কোনো কিছু এইসব দিকে যাইনি, কারণ আমার মনে হচ্ছিল যে শুধু বাচ্চাদের জন্য এসেছে, বাচ্চাদের জন্যই এলাম। বলে বাচ্চারা বিস্কুট পছন্দ করে এমনি।
ও মামা, স্কুলে গিয়ে আমি এটা দিয়ে খাবো।
হ্যাঁ দেখেছো, খালি বলছে স্কুলে যাবে ও। বিস্কুট নিয়েছে একটা, এই টিফিন বক্সটা নিলাম, তোমাদের দেখালাম না। একটা নিয়েছি আপাতত, অনেক টাকা করে দাম তো, একটা নিলাম, কারণ প্রথম প্রথম আমি ওদেরকে দিয়ে আসবো, আমি ওদেরকে নিয়ে আসবো সাথে করে গিয়ে, টিফিনটা আমিই খাইয়ে দেবো, তো তার জন্য একটা নিয়েছি। একটা টিফিন কারি করে নিয়ে গিয়ে দুজনকে খাওয়াবো শেয়ার করে, আমি তো খাইয়ে দেবো তাই। তো যখন ওদের দুজনকে আলাদা আলাদা করে টিফিন
মিঠাই কুরকুরেটা একটু দাও না এদিকে প্লিজ।
ওদের যখন স্কুলে পাঠাবো, একা একা গিয়ে টিফিন খাবে, তখন আর একটা মানে আর একটা এনে দেবে, আর খুব তাড়াতাড়ি এনে দেবে।
এটা বাচ্চাদের হয়। আমার ছেড়ে দাও না, খাবো।
তো আপাতত এই একটা টিফিন কারি নিলাম। টিফিন কারিটা দেখো কত সুন্দর, এটা খুলতেও পারবে, মিঠাই অলরেডি খুলে ফেলেছে। ভাবছিলাম যে বাচ্চারা খুলতে পারবে তো, টিফিন কারিটা মুড়তে পারবে তো, তো দেখলাম তো না বলার আগেই খুলে ফেলেছে। এটা নিয়েছি। আর এই যে এরকম চামচ দুটো নিয়েছি দুজনের তাই। কোথায় গেল আর একটা? আর একটা কোথায় মিঠাই চামচ? এই তো, এই তো, দুজনের তাই দুটো চামচ নিয়েছি। এখানে বসে, এখানে বসে, এখানে বসে।
ও মা, আমি
হ্যাঁ, এই রান্নার জন্য এটা আমার খুব দরকার ছিল। এটা কত নিল গো?
হুম
এগুলো রুমালগুলো বেশ বড় বড়ই আছে, এই যে অনেকটা বড় আছে, অনেকটা বড় আছে।
হুম
এটা আমার খুব দরকার ছিল রান্নার জন্য, যেহেতু এখানে আমার বেশি ছেঁড়া কাপড় টাপড় নেই, বাতিল জামা কাপড় নেই, তাই এটা রান্নার পক্ষে আমার খুব ভালো হবে।
হুম।
গ্যাস মোছা, ভাতের হাঁড়ি ধরা, এইসবের জন্য খুব একটা দরকারি জিনিস। আর একটা জিনিস, আমার শ্বশুর মশাই আমাকে বলেছিল যে এরকম একটা জামা নিতে, এরকম স্যান্ডো গেঞ্জি টাইপ। তাই মলে গিয়ে দেখতে পেলাম, মলে গিয়ে দেখতে পেয়ে এই একটা জামা নিয়েছি আমার শ্বশুর মশাইয়ের জন্য।
এটা আমার কি? আমার
হ্যাঁ না, স্কুল ড্রেসগুলো দেখাই ওদেরকে, দাঁড়াও। এই স্কুল ড্রেসগুলো বাইরে থেকে নিয়েছিলাম। ছেলের জন্য নিয়েছি একটা প্যান্ট, এক সেট করে জামা প্যান্ট রয়েছে, আর এক সেট একটু বড় সাইজ নিলাম। এই একটা প্যান্ট, দাঁড়াও দেখাই, মিঠাই এক এক করে দেখাতে হয়। ছেলের জন্য এই জামাটা, এটা ছেলের সেট, এটা মিঠাইয়ের ওপরে।
আর এটা
মিঠাই দাঁড়া, মিঠাই দাঁড়া, একটু বড় দেখেই নিলাম। আসে এখানে এসে, এখন পুরো মিঠাই ঢাকা পড়বে।
এখন পুরো মিঠাই ঢাকা পড়বে পড়লে আমি মেরে দেবো, এই নিচে দিয়ে একটু মেরে দেবো, দিলে পরের বছর যদি পড়তে পারবে। এই যে একটু কাঁধের দিক দিয়ে মারবো আর একটু এদিক দিয়ে মারবো, তাই তো মিঠাই?
হ্যাঁ, মানে ঠিক হয়ে যাবে।
আর মিঠাইয়ের জন্য এই যে এই স্কুল সেটটা নিলাম, বিশেষ করে গিয়েছিলাম এই স্কুলের জামার জন্য, স্কুলের জামার জন্য তাহলে স্কুল খুলবে।
সুপারম্যান আমার ইয়া আমার সুপারম্যান ওরে ব্যাগ হয়ে নিতে মা।
বাচ্চাদের স্কুলে ভর্তি করা যেমন মজা তেমন ব্যাপারটাও আছে।
আমা এটা কিচ্ছু নেই।
তো তারপরে আরো একটা দরকারি জিনিস যেটা একদম আমার খুবই দরকার ছিল এখানে, সেটা নিয়েছি, এই যে বালতি, বালতি নিয়েছি।
বালতি বালতি।
এই বালতিটা আমার দরকার ছিল জামা কাপড় ধোয়া, বাসন মাজার, জল পাম্প করে জল নেওয়া, তো ওর জন্য একটা বালতি ছিল আমাদের, তো একটা বালতিতে সেটা একটু প্রবলেম হতো, আবার একটা বালতি নিলাম, দুটো বালতি হলে সুবিধা হবে।
হ্যাঁ
একদম নিত্য নিয়ে মানে যেগুলো একদম প্রয়োজন সেগুলোই জাস্ট নেওয়া। এটা এইসব দেখে তো খুব খুশি, খুব। যদি আদিত্য থাকতো আরো খুশি হতো, দেখবে যখন ও খুশি হয়ে যাবে, তাই না? মানে
হুম,
কাপগুলো ভালো হয়েছে?
হ্যাঁ
এই কাপগুলোর কালারটা ভালো হয়েছে?
হ্যাঁ, আর এইগুলো
এই কাপের কালারটা ভালো হয়েছে তো?
এই কালারগুলো ভালো হয়েছে আমার।
হ্যাঁ জানি তো এগুলো ভালো হবে তোমার। এই
আমার নতুন হয়ে বালতি তবে দেবো না।
চলো এবারে দেখিয়ে তো ফেললাম, এবার সবকিছু আমাকে গোছাতে হবে।
আর এটা মা, আর এটা
তোমার দাদাভাইয়ের পছন্দের একটা দুটো দেখেছো, যেই দেখিয়েছি অমনি হাত বাড়াচ্ছে, দেখেছো?
দুটোর সাথে একটা ফ্রি, লাভ হয়ে গেল না এখানে 20 টাকা, 20 20 করে 40 60 টাকা, 40 টাকায় দুটো তিনটে হয়ে গেল, লাভ হলো না? ওই জন্যই তো আমি নিয়েছি।
একটা কেটে খাওয়া হয়ে গেছে শেয়ার করে, আবার একটা
বই খাতাগুলো দেখিয়ে দাও, সব দেখাচ্ছে যেখানে সেবারে কলেজ স্ট্রিটে গিয়ে।
হ্যাঁ তাহলে একটু বার করো দেখাই,
হয়তো তুমি পার করো না, যাও, আমি ক্যামেরা ধরে আছি, যাও না।
বার করো না, সানসেটে তোলা আছে, যাও না, ক্যামেরাটা অফ করো, যাও না প্লিজ। এখন আর কেমন মাথা খারাপ হয়। ছেলে মেয়েদের আলাদা ছিল, আদিত্যটা এরকম খোলাই ছিল বলো, আর মিঠাইটা প্যাকেট করে দিলাম না,
যায় না, ওই তো,
একটু সাইজ হয়েছে
ওই তো প্যাকেট।
কেন দিচ্ছি কাকে বড় এক দুটো জিনিস না। তো বই খাতাগুলো কলেজ থেকে কিনে নিয়ে এসেছিলাম, বই ওদের স্কুল থেকেই দেবে, বইটা কিনতে হয়নি, খাতাগুলো কিনে এনেছিলাম। না বক্সগুলো দেখায়, এই যে দুজনের জন্য দুটো বক্স নিয়ে এসেছি, মিঠাই আর আদিত্য দুজনের ও পিঙ্ক কালার পছন্দ, পিঙ্ক কালার নিয়েছে। এটা সব থেকে বেশি ভালো, আমার এইটা বেশি ভালো লেগেছে, এটা আদিত্যের জন্য রাখবো। এই যে বইয়ের মোলাট, সাথে ওই যে বইয়ের নাম লেখার জন্য স্টিকার, রং পেন্সিল এক সেট ছিল, নতুন সবাই এনে দিয়েছিল বাবা, তাই আরেক সেট নিয়েছি, এটা রাখবো। আর এই যে দেখতে পাচ্ছ কত খাতা, এটা চালাবো কি করে, 10টা 10টা করে 30খানা খাতা আছে, 30খানা।
খাতারে এটা আমার সব মনে
আমি খুলতে পারছি না, দেখা এরকম করে 10 টাকা 30টা খাতা নিয়েছি বাচ্চাদের জন্য,
আর আমার আর আমার
সারা বছর চলে যাবে। আমি দেখাতে দিই, এই পেন্সিলটা নিয়েছি, আর একটা কোথায় গেল পেন্সিলের সেটটা?
আর আমার আর আমার নতুনের খাতা
হ্যাঁ নতুন খাতা ওদেরকে কিনে দিচ্ছি না, আমার যেন মনে হচ্ছে যে আমার কি আনন্দ হচ্ছে কি বলবো।
লিখি।
এটা একদম ডার্ক, এটা সব থেকে ভালো, আর এটাও তারপরে এটাও খুব ভালো। এই দুটো সেট নিয়ে নিয়েছি, আর দুটো সেট ছিল যেটা ওরা ব্যবহার করছিল, একটা আদিত্য আর একটা মিঠাই।
ওমা আমি লিখবো, ওমা আমি লিখবো, ওমা আমি লিখবো, লিখতে যাই লিখতে যাই।
হ্যাঁ লিখবে তো, এটা এখন নতুন, এটা স্কুলে গিয়ে লিখবে বুঝলে। এখন তো আমি দেখাচ্ছি। এগুলো মোলাট করতে হবে ওদের খাতা, মিঠাইয়ের 6টা, আদিত্যর 6টা খাতা মোলাট করে সুন্দর করে স্টিকার মেরে স্কুলে ছবি পাঠাতে বলেছে। এগুলো করতে হবে। কেনাকাটি কমপ্লিট, এবার আমাকে ওই কাজটা করতে হবে, বইয়ের খাতা মোলাট করে স্টিকার মেরে সুন্দর করে নাম লিখে আন্টিদের কাছে পাঠানো, স্কুলের ম্যামদের কাছে পাঠানো। চলো দেখালাম, এবার আমাকে সবটা গোছাতে হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে কালকে। কেনাকাটি হলো, এবার সবকিছু গোছানো, গুছিয়ে নেওয়ার পরে আরও একটা বড় মেন কাজ, মিঠাইদেরকে স্কুলে নিয়ে গিয়ে যুদ্ধ করা। এইসব জিনিসগুলো নিয়ে এবার আমার যুদ্ধ শুরু হবে, যুদ্ধ, নতুন নতুন একটা জার্নি, নতুন জার্নি মিঠাই আদিত্যকে নিয়ে।
চলো গুড নাইট, সবাই ভালো থেকো। এখানে এই লাইভ ব্লগটা এখানেই শেষ করছি। Thank you, bye bye. বলো।
পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইবার আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্রত্যেক দিনের ব্লগে আমাদের সাথে থাকবে। Tata, love you.